ভাই আজকে একটা অদাঁতের 5 মাসের প্রেগনেন্ট দেখাবো ভাই। আরে অদাঁতের 5 মাসের প্রেগনেন্ট, এটা একবারে রেডি বকন, ঠিক আছে?
মাশাআল্লাহ, ও দাঁতে 5 মাসের প্রেগনেন্ট আর একটা রেডি,
হ্যাঁ, বীজ দেওয়া আছে, আপনার কার্ড আছে, তারপর আমি রেডি বকন হিসাবে বিক্রি করব, ঠিক আছে? দুইটা গরু আজকে এমন একটা দাম দেবো, চ্যালেঞ্জ সহকারে একটা দাম দেবো ভাই।
চ্যালেঞ্জ সহকারে একটা কম দাম থাকবে।
হ্যাঁ, দুইটা গরু একটা গাভীর টাকা ভাই, একটা গাভীর টাকায় দুটা গরু পাবে দর্শক ভাই।
একটা গাভীর টাকায় দুইটা গরু পাওয়া যাবে
হ্যাঁ, দুটা গরু পাবে। তারপরে সর্বোচ্চ জাতমানের গরু ফার্স্ট ল্যাকটেশনে 20 লিটারের দুধের আশা করা যায় ইনশাল্লাহ এগুলোতে।
জাতমান হিসাবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম হাসান ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাইয়া। আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পৌরসভার বাসা। সবসময় রেডি বকন প্রেগনেন্ট গরু এগুলো বিক্রি করে। আজকে দুইটা গরু দেখাবো, সর্বোচ্চ জাতমানের গরু।
আচ্ছা
একটা 5 মাসের প্রেগনেন্ট দাঁতে নাই, আর একটা বীজ দেওয়া গরু, ওটা আপনি রেডি হিসাবে বিক্রি করবো আমি, থেকে গেলে আলহামদুলিল্লাহ দর্শক বাইরে, ঠিক আছে?
জি,
দুটার একবারে সীমিত একটা দাম দিয়ে দেবো, দর্শক ভাই জাতমান বিবেচনা করে আমাদের নিতে পারবে, আমি নিজ দায়িত্ব পৌঁছাই দেবো গরুগুলো।
আচ্ছা হাসান ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলেন
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বরটা, চলুন বিস্তারিত জেনে নিই। হাসান ভাই, 1 নম্বরে এটা জাতমান বয়সটা।
ভাই, এটা একটা 5 মাসের প্রেগনেন্ট, এখনো দাঁতে নাই।
মাশাআল্লাহ, ও দাঁতে 5 মাসের প্রেগনেন্ট।
ও দাঁতে 5 মাসের প্রেগনেন্ট, বিগ বডির গরু, সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু ভাই।
অনেক বিগ বডি দেখছি একটা বকনা।
হ্যাঁ, বিগ বডির গরু কল মাশাআল্লাহ দেখার মতন গরু ভাই।
এটা তো বিয়ানে বিয়ানে আর অনেক বড় হবে মাশাআল্লাহ, বেশ অনেক লম্বা চড়া দেখছেন,
হ্যাঁ, বিশাল বডির গরু হবে ভাই এটা। গলা টলা দেখেন একবারে চিকন হাঁস গলা, ঠিক আছে? সর্বোচ্চ একটা পার্সেন্টেজের বকনা। তারপরে দর্শক ভাই সারা বাংলাদেশ চেক দিয়ে নেবে, ঠিক আছে? দর্শক ভাই পোষাই দেবো নিজ দায়িত্বে।
চেক দিয়ে নিতে পারবে আর কি।
জি জি,
সামনে থেকে দেখেন
মাজা টাজা দেখেন একবার ডাবল বডির বাচ্চা, ঠিক আছে, যাকে বলে।
মাজাটা অনেক ভার আছে, শান্ত স্বভাব দেখছি।
অনেক শান্ত স্বভাবের ভাই। এ দেন এগুলা দেখালে বুঝতে পারবে দর্শক ভাই, ঠিক আছে?
আচ্ছা দেখি ওলান পালান জায়গাটা।
এ দেখেন নিপুলগুলা দেখা, এ দেখেন কিছু বলবে না, দেখছেন নিপুলগুলা, দেখছেন ভাই, অত অনেক সুন্দর করে।
হ্যাঁ ঠিক আছে, নিপুল 4টা 6 নম্বর বড় আছে,
হ্যাঁ, আবার দেখেন এই সাইডগুলো দেখেন, এদিক দিয়ে মানে আসলে গরুটা খুব শান্ত স্বভাবের গরু দেখেন, আর চামড়ার লুজটা দেখেন, অনেক সুন্দর শান্ত স্বভাবের গরু ভাই।
অনেক শান্ত স্বভাবের, অনেক জায়গা আছে ওলানে,
হ্যাঁ, অনেক জাতমানের গরু ভাই, ঠিক আছে?
ভালো জাতমান হবে।
হ্যাঁ, অনেক ভালো জাতমান, ফার্স্ট ল্যাকটেশনে 20-এর উপরে দুধ থাকবে ইনশাল্লাহ, যদি দর্শক ভাই লালন পালন করতে পারে 4 মাস।
জাতমান হিসাবে 20 লিটার দুধ আশা করা যায় আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, গরুটা এরকম জাতমানের আছে ভাই। আর দাম দেবো একবারে সীমিত দাম দিয়ে দেবো দর্শক ভাইরে।
আচ্ছা, তাহলে এটা অদাঁতে প্রেগনেন্ট, 5 মাসের প্রেগনেন্ট, চেক দেন চলবেন আপনারা।
ও দাঁতের 5 মাসের প্রেগনেন্ট। জি হ্যাঁ,
মাশাআল্লাহ, বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছেন, বকনা প্রেগনেন্ট। তাহলে হাসান ভাই, 1 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন রাখছেন?
এটা একবারে সীমিত দাম দিয়ে দেবো মাত্র 1,65,000 টাকা ভাই।
আচ্ছা, 1 নম্বরের প্রেগনেন্টটা 1,65,000।
হ্যাঁ, 1,65,000 টাকা। দর্শক ভাই দাম ধরা আসলে জায়গা নেই সেরকম, একবারে সীমিত দাম দিয়ে দিয়েছি।
দাম দর তো করতে পারবে না
অনেকে এই গরুগুলো 80-85 দামও চাবে, আমি একবারে সীমিত দাম দিয়েছি। তারপরও জাতমান বিবেচনা করে দর্শক ভাই নেবে, আমি হালকা কিছু সম্মানই করবো।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 2 নম্বর। হাসান ভাই, 2 নম্বরে এটা জাতমানটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে রেডি বকন ভাই, একবারে রেডি বকন, যে কোনো মুহূর্তে হিটে আসবে দর্শক ভাই যদি নিয়ে যেতে পারে ইনশাল্লাহ, এগুলোতে ভালো দুধের আশা করতে পারে ইনশাল্লাহ, ঠিক আছে?
এটা একেবারে রেডি,
গরুটা দেখেন অনেক বিগ বডির গরু, এখন দাঁত টাতে হয় নাই, ঠিক আছে?
এটা বেশ লম্বা চড়া আছে, বড় সড়ো একটা বকনা আছে,
যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ গরুটা হিটে আসবে কেন।
পরিপূর্ণ রেডি, যে কোনো সময় ইনশাআল্লাহ এটা আসবে।
জি, দেন সুপার কোয়ালিটি গরু, দুটা গরু আজকে দেখাচ্ছি, দুইটাই মানে সর্বোচ্চ জাতমান গরু কল।
অনেক লম্বা চড়া, মাজাটা স্ট্রেট আছে। আচ্ছা, নিপুল চারটা।
নিপুল চারটাও দেখা দেন দর্শক ভাইরা, খুব সুন্দর নিপুল আছে, ঠিক আছে। এ দেখেন চারটা নিপুল দেখেন চার জায়গায় অনেক সুন্দর করে
ঠিক আছে, নিপুল চারটা। তাহলে 2 নম্বরে বকনাটা পরিপূর্ণ রেডি।
পরিপূর্ণ রুটি ভাই। তারপর আর দর্শক আরেকটা মেসেজ দিই, মানে বলেছে আমি যেখান থেকে নিয়ে আসি বীজ দিছে, তো এটা আমি বলবো না, দর্শক ভাই রেডি হিসাবে আমি দেবো।
আচ্ছা
তারপরে কার্ডও আছে এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ আমি রেডি হিসাবে বিক্রি করবো একবারে।
2 নম্বরে বকনাটার দামটা কেমন রাখছেন ভাই?
এটা দাম যদি দর্শক ভাই সিঙ্গেলে নেয় 1,15,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, 2 নম্বরে বকনাটা 1,15,000।
হ্যাঁ, আর দুইটার একটা প্যাকেজ করে একটা দাম বলে দেবো দর্শক ভাইরে।
আচ্ছা, চলুন আমরা দুইটা একসঙ্গে রেখে দামটা শুনি। হাসান ভাই, এখানে 1 নম্বরটা ছিল হচ্ছে 5 মাসে প্রেগনেন্ট, আর 2 নম্বরটা হচ্ছে রেডি একটা বকনা।
জি ভাই রেডি বখন যে কোনো এইটা আসবে।
আচ্ছা, তো 1 আর 2 এর দুইটা দাম একসঙ্গে কেমন রাখছেন ভাই?
এই দুই এক আর দুই কোনো দর্শক ভাই যদি একসাথে নেয় 2,70,000 টাকা দাম আসবে ভাই, একই দাম। সিঙ্গালের দাম বলে দিছি 1,65,000 আর 1,15,000।
আচ্ছা, 1 নম্বর,
যদি সিঙ্গালে নেয় এই দাম থাকবে, দুইটা একসাথে নিলে 10,000 টাকা দুটার পর ছাড় দিয়ে দিছি।
তাহলে 1 নম্বর আর 2 নম্বর দুইটা একসঙ্গে দাম আসবে 2,70,000।
2,70,000 টাকা একই দাম থাকবে, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো গরুগুলো আমি।
হাসান ভাই, আজকে দেখালেন একটা প্রেগনেন্ট আর একটা রেডি বকনা, তো এটা যদি দর্শকদের পছন্দ হয় কিভাবে নিতে পারবে?
জি ভাই আমরা নিজ দায়িত্বে গাড়ি দ্বারা পৌঁছাই দিব, সমস্যা নাই। দর্শক ভাইরা যারা আসতে পারবে আসি দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
জি
আজ যে প্রেগনেন্টটা দেখালাম চেক দিয়ে নিতে পারবে দর্শক, সারা বাংলাদেশে যারা নিয়ে যাবে চেক দিয়ে নেবে, সমস্যা নাই, ডাক্তার দিয়ে। তবে এই ধরনের গরুতে কোনো সময় কোনো লসের আশা করা যায় না, কারণ এগুলো একটা 5 মাসের প্রেগনেন্ট 4 মাস পর নেমে যাবে গরুটা, ঠিক আছে।
হ্যাঁ, মানে যত সময় যাবে ততই দাম বাড়তে থাকবে।
হ্যাঁ ততই দাম বাড়বে। ওই গরুটা আপনার প্রেগনেন্ট থেকে গেলে আলহামদুলিল্লাহ, তাছাড়া বীজ দিতে পারবে, যে কোনো মুহূর্তে হিটে আসলে বীজ দিয়ে দেবে দর্শক ভাই।
জি
এই সেক্টরে কোনো সময় লস নাই যদি আপনার পরিচর্যা এবং জাতমান চিনে যদি গরু কালেকশন করতে পারেন, ঠিক আছে। ইনশাল্লাহ দর্শক ভাই দেখান, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পৌরসভা বাসা। নাম্বারটা 01775414721, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার।